সালমান এফ রহমানের নির্দেশে করা এক মামলায় সংসদ সদস্য থাকাকালীন সময়ে গোলাম মাওলা রনি একবার কারাগারে গিয়েছিলেন। কারাগার জীবনের স্মৃতি নিয়ে পরবর্তীতে তিনি একটি বইও লিখেন। সেই স্মৃতিচারণের একটি অংশ থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। গোলাম মাওলা রনি লিখেন, জীবনে কোনোদিন প্রিজন ভ্যানে উঠেনি, এ নিয়ে কোনো কৌতূহলও ছিল না কখনো। রাস্তায় চলতে গিয়ে মাঝে মধ্যে প্রিজন ভ্যানের দেখা মিলত। অনেকগুলো আসামি নিয়ে ভ্যানগুলো যখন রাজপথ দিয়ে যেত, ভেতর লোকজন দাঁড়িয়ে ভ্যানের উপরের অংশের ক্ষুদ্র জানালা দিয়ে আশেপাশের লোকজন দেখত, কেউ বা হাত নাড়ত। বেশি দুষ্ট আসামিরা গালাগাল দিত এবং ক্ষেত্রবিশেষে থুতু ছিটাত। পাশ দিয়ে চলা নিরপরাধ পাশ দিয়ে চলা নিরপরাধ জনতার গায়ে। রাজপথ ছাড়াও বহুবার প্রিজন ভ্যান দেখেছি টেলিভিশনে। বিশেষত নাম করা কোনো রাজবন্দীকে যখন কোর্টে আনা হতো তখন টেলিভিশন ক্যামেরায় সেই দৃশ্য ধারণ করে জনতাকে দেখাতো। আমরা দেখতাম নেতা ভ্যান থেকে নামলেন, শত শত জনতা স্লোগান দিতে শুরু করল। নেতা জনতার উদ্দেশ্যে হাত নেড়ে কিংবা ভি চিহ্ন দেখিয়ে ভ্যান থেকে নামতেন বা উঠতেন। আমি যখন কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে ভ্যানে উঠলাম তখন রাত হয়ে গেছে, একটি কাকপক্ষীও ছিল না। বেশ আত্মবিশ্বাস নিয়েই ভ্যানে উঠলাম। আত্মবিশ্বাস বললাম এই কারণে যে আমার মোশন সিকনেস রয়েছে, গাড়িতে উঠলেই প্রথমে বমি বমি ভাব, কিছুক্ষণ পরে ওয়াক করে ছেড়ে দেওয়ার অভ্যাস। খুব ছোটকাল থেকেই শারীরিক দুর্বলতা বহন করে আসছি, শত চেষ্টা করেও তা ছাড়তে পারেনি। অনেকে পরামর্শ দিয়েছেন নানাভাবে, কেউ বা বলেছেন ট্যাবলেট বড়ি খেতে, কেউ বা বলেছেন চুইংগাম চিবাতে, আবার গ্রামের লোকজন বলতো মুখের ভেতর ধাতব পয়সা ঢুকিয়ে তা চুষতে। আমি কালক্রমে সবই করেছি, কিন্তু বমি বন্ধ করতে পারিনি। খুবই আরামদায়ক এবং শব্দহীন পৃথিবীর নামকরা গাড়িগুলোতেও আমার ব্যর্থতা ঢেকে রাখতে পারেনি। তাই আজ গভীর আত্মবিশ্বাস নিয়ে প্রিজন ভ্যানে উঠলাম এবং মনে মনে বললাম, কোনো অবস্থাতেই বমি করা চলবে না। বমি না করার দীপ্ত প্রত্যয়ের পেছনে অবশ্য প্রয়োজনীয় একটা কারণও ছিল। আমি ছিলাম সারাদিন রোজা। রোজা অবস্থায় কোর্ট কাচারি, তারপর কারাগারে আগমন এবং স্বল্প সময়ের মধ্যে অন্য স্থানে বদলির আদেশে যেরূপ মানসিকভাবে বিক্ষুব্ধ ছিলাম, ফলে ইফতারের সময় পর্যন্ত খাবার গ্রহণ করতে পারিনি। পিঠে তখন খাদ্য ও পানির বেশ চাহিদা ছিল, কাজে গাড়ির মধ্যে যদি বমি করে দেয় তবে পেট তো খালি হয়ে যাবে। গাড়ি তো আমাকে কোথায় নিয়ে যাচ্ছে তা জানতাম না। তদ্রূপ আমার পরবর্তী ভাগ্যে কী ঘটতে যাচ্ছে তাও অনুমান করতে পারছিলাম না। সম্ভবত অন্য কোনো জেলা, হতে পারে নারায়ণগঞ্জ কিংবা গাজীপুর বা কাশিমপুর। সরকার যদি আমার প্রতি খুবই বিরক্ত হয় তবে পাঠাতে পারে নরসিংদী জেলে। ঢাকা জেলের স্বল্পকালীন সময় জেনেছিলাম বন্দীদের রাতের খাবার লক আপ হওয়ার আগেই রুমে পৌঁছে গেছে। বন্দীদের রাতের খাবার লক আপ হওয়ার আগে রুমে পৌঁছে দেওয়া হয়। সাধারণত সন্ধ্যা ছয়টার মধ্যে লক আপ হয়ে যায়। আমি তখন ঢাকা কারাগার থেকে রওনা দিলাম। তখন রাত আটটা পার হয়ে গিয়েছিল। কাজে রাত বারোটার আগে কোনো জেল গেটে পৌঁছা সম্ভব নয়, কারণ ঢাকা মহানগরী তখন ভীষণ ব্যস্ত ঈদের কেনাকাটা নিয়ে। যা বলছিলাম, বমি করব না বলে দৃঢ়তার সঙ্গে মানসিক প্রস্তুতি নিলাম। বিরাট প্রিজন ভ্যান, আমি একাই যাত্রী। আমাকে ঢুকিয়ে লক আপ করে দেওয়া হলো। কয়েকজন সিপাহী লক আপের বাইরে অর্থাৎ প্রিজন ভ্যানের একদম পেছনের একটি বেঞ্চে বসে রইল। আমাকে তালাবদ্ধ করে চাবি নিয়ে গেল ড্রাইভার। অর্থাৎ গাড়িতে চলার পথে আমি যদি মারাত্মক কোনো সমস্যায় পড়ি তবে পেছনে বসা সিপাহীরা ইচ্ছা করলেও আমাকে সাহায্য করতে পারবে না। অবস্থা দৃষ্টি আমি নিজের মনকে আরও মজবুত হওয়ার জন্য অটো সাজেশন দিতে থাকলাম। প্রিজন ভ্যানের মধ্যে লোহার তৈরি দুটি বেঞ্চ পাতা রয়েছে, আর আছে দাঁড়িয়ে থাকার সময় ধরার জন্য ছাদের সঙ্গে লটকানো একটি লোহার রড। ভেতরে কোনো লাইট বা বসা অবস্থায় ধরার জন্য কোনো হাতল ছিল না।
চারদিকে ময়লা এবং ছেঁড়া কাগজের স্তূপ। গুমোট গরমের পচা গন্ধের সঙ্গে বিভিন্ন মানুষের ফেলানো থুতুর উৎকট গন্ধ পাচ্ছিলাম। গাড়ির ভেতরকার নোংরা পরিবেশের কারণে প্রথমেই আমার মাথা ঘুরতে আরম্ভ করল। ড্রাইভার গাড়ি স্টার্ট দিল। বহু পুরনো ডিজেল ইঞ্জিনের লক্ষর জক্ষর মার্কা গাড়ি, ফলে গগনবিদারী বিকট আওয়াজ ও দুর্গন্ধ ছড়ানো কালো ধোঁয়া ছাড়তে ছাড়তে গাড়ি চলা শুরু করল। কোনো জানালা না থাকার কারণে আমার দম বন্ধ হয়ে আসছিল, তাই নিঃশ্বাস নেওয়ার জন্য আমি উঠে দাঁড়ালাম। এত কিছুর মধ্যেও আমার বেশ হাসি পাচ্ছিল। রাস্তায় চলতে গিয়ে আমি প্রিজন ভ্যানগুলোতে আসামিদের উপরে নেট দেওয়া সরু ছিদ্রপথ দিয়ে উকি মারতে দেখতাম। তখন মাঝে মধ্যে প্রশ্ন জাগত, ওরা এমনি কী করে দেয়, ওরা এমন করে কেন? আজ নিজে নিঃশ্বাস নেওয়ার জন্য দাঁড়িয়ে সেসব আসামিদের দুরবস্থার বাস্তব রূপ বুঝতে পেরে কিছুটা হলেও আবিষ্কারের আনন্দে প্রীতি হলাম। আরও একটি ঘটনা আমার মনে পড়ল, কুকুরের কথা। পৃথিবীতে কুকুরই নাকি একমাত্র প্রাণী যে কিনা নিজের বমি আবার নিজেই খেতে পারে। স্মরণ করতেই সারা শরীর ঘিন ঘিন ঘৃণায় রিরি করে উঠল।